বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট 18 নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবো মৌজায় সরকারি 20 ফিটের রাস্তার সাথে কর্নার একটি ৬০ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। ওই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া মেইন রোড, এই বিরুলিয়া মেইন রোড থেকে এদিক দিয়ে ইট সলিং করা রাস্তাটি কাকাবো মহল্লা এবং আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতর দিয়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে গেছে। সুতরাং এই ইট সলিং রাস্তা থেকে জমিটির সাইড দিয়ে ১২ ফিটের একটি রাস্তা চলে গেছে, দেখতে পাচ্ছেন। এই দুই রাস্তার কর্নারে এই যে জমিটি বিক্রয় করা হবে, দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার করে চারিপাশে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার করে এখান থেকে ৬০ শতাংশ জমি বিক্রয় করা হবে। রাস্তাটি সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতি বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জমিটি। এই রাস্তাটি ধরে আপনারা চাইলেও অতি সহজে অল্প সময়ের মধ্যে আশুলিয়া মডেল টাউন যাতায়াত করতে পারবেন এবং চাইলে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই যে এই সীমানা থেকে একদম এই যে দিক দিয়ে ওই যে বিদ্যুতের একটি খুঁটি দেখতে পাচ্ছেন, এ পর্যন্ত একদম স্কোয়ার একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন একদম 100% প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আমি এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, জিএম গার্মেন্টস নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এখান থেকে মাত্র একটি প্লট পরেই আমাদের বিরুলিয়া মেইন রোড দেখতে পাচ্ছেন। এই যে এদিক দিয়ে নেট দিয়ে ঘেরাও করা, জমিটির ভিতরে মূলত সবজি বাগান করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং জমিটির পূর্ব পাশে সরকারি ২০ ফিটের রাস্তা এবং জমিটির দক্ষিণ পাশে ১২ ফিটের রাস্তা এবং জমিটির পশ্চিম পাশে ১৬ ফিটের রাস্তা। সুতরাং জমিটিতে আসার জন্য তিনটি রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আবারও বলছি, জমিটিতে আসার জন্য তিনটি রাস্তা রয়েছে। এই যে দিক দিয়ে সরকারি ১৬ ফিটের রাস্তা। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে গার্মেন্টস ফ্যাক্টরি পজিশনে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৬০% জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখান থেকে আপনারা চাইলে ৩০% ভেঙে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আবারও বলছি, এখান থেকে আপনারা চাইলে ৩০% জমি ভেঙে নিতে পারবেন। জমিটির তিন সাইড দিয়েই রাস্তা রয়েছে। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি, CS, SA, RS এবং BRS, চার পর্সার নিষ্কণ্টক জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথে রেজিস্ট্রি নিতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো ১ বিঘা অর্থাৎ ৩০% জমি আলাদাভাবে ক্রয় করতে পারবেন অথবা ৬০% জমিও ক্রয় করতে পারবেন। একদম মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে সুন্দর একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ২০ লক্ষ টাকা, প্রতি শতাংশ ২০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।